তো বন্ধুরা, এই সিরাপটা সবাই খেতে পারবে, বড়দের দু চামচ আর বাচ্চাদের তো এক চামচ বলেছি। তো এইভাবে করে খাওয়াবেন, দেখবেন কাশি খুব তাড়াতাড়ি কমে যাবে, বুকে যে একটা কফ জমা থাকে ওটাও চলে যাবে। খুব ভালো একটা টোটকা, তো আপনারা করে বাড়িতে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঘরোয়া রেমেডি তৈরি করব কাশির সিরাপ। তো বাচ্চাদের ঘরে কীভাবে আমরা কাশির সিরাপ তৈরি করে খাওয়াই, তো সেই ভিডিওই আপনাদের কাছে শেয়ার করব। আপনারা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। তাহলে চলুন রান্নাঘরে চলে যাই। তো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে, আর আমি কাশির সিরাপ বানানোর জন্য কী কী নিয়েছি সেটা আপনাদের দেখিয়ে দেবো। এই দেখুন, এখানে নিয়েছি বাসক পাতা, কাশির অনেক উপকারী একটা জিনিস। আর এটা হচ্ছে আমাদের গ্রামেই হয়, এই শহরে হয় কিনা জানি না। এটা হচ্ছে রাম তুলসী পাতা। পাতা নিয়েছি কটা, আট দশটা মতন, আর আট দশটা মতন বাসক পাতা নিয়েছি, আর একটু মানে মঞ্জুরি নিয়েছি। যাদের এই তুলসী পাতাটা থাকবে না তারা এমনি তুলসী পাতাও নিতে পারবেন, বা এই মঞ্জুরিটা নিয়ে নিলেও হবে, কাশির পক্ষে খুব উপকারী। আর এখানে দশ বারোটার মতন গোলমরিচ নিয়েছি, আর দু টুকরো মতন একটু কাঁচা হলুদ নিয়েছি, আর এখানে লবঙ্গ নিয়ে নিয়ে নিয়েছি নিয়েছি ছটা সাতটা মতন লবঙ্গ। আর এখানে যেটা নিতে হবে এটা হয়েছে তাল মিশ্রি। এটা বন্ধুরা নিতে হবে, এটা কাশির পক্ষে খুব উপকারী, সবকটা জিনিসই কাশির জন্য উপকারী। এগুলো নিয়ে নিয়েছি। এবারে চলুন রান্নাটা শুরু করা যাক, কাশি সিরাপটা তৈরি করে নিই। উনুনটা তো ধরিয়ে নিয়েছি, ও ধরিয়ে কড়াটা বসিয়ে নিয়েছি। আর এইখানে একটা কাপ নিয়ে নিয়েছি। এই কাপের মাপে আপনারা কাপ বা বাটি একটা নিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে দিতে। এখানে আমি দু কাপ জল দেব, এক কাপ করব তাই দু কাপ মতো জল দিয়ে দেবো। ফুটিয়ে ফুটিয়ে যতটা জল নেবেন তার হাফ করে দেবেন। পাটকাঠি দিয়েছি, উঠছে। প্রথমে আমি এই বাসক পাতাটা দিয়ে দেবো, আর তুলসী পাতাটা দিয়ে দেবো, আর মঞ্জুরিটাও দিয়ে দেবো, আর এগুলো একটু থেতো করে দেবো। বাটির মধ্যে গোলমরিচ আর লবঙ্গটা নিয়ে নিয়েছি, একটু থেতো করে নিচ্ছি। শিলনোড়ায় তো আমরা লঙ্কা বাটি, লঙ্কা ঝালটা উঠবে সেই জন্য শিলনোড়ায় করলাম না, একটু থেতো করে নিলেই হয়ে যাবে। এবারে দিয়ে দেবো হলুদটা, একটু থেতো করে নিচ্ছি, দিয়ে দিলাম। এবার একটা চামচ দিয়ে নাড়াবো।
এবারে জাল দেবো মিডিয়াম, লো টু মিডিয়াম আছে, জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে হাফ করে ফেলবো। আর তাল মিছরিটা একটু পরে দেবো। আকাশটা আজকে কেমন মেঘলা মেঘলা, রোদ্দুরটা নিয়ে একটু কি সুন্দর কালার হয়ে গেছে দেখুন বন্ধুরা, এই দেখুন কত সুন্দর লাল কালার হয়ে গেছে। দেখুন ফুটিয়ে ফুটিয়ে হাফ করে নিয়েছি। আর আমি এই পাতাটা তুলে তারপরে ইসেটা দেবো, তাল মিছরিটা দেবো, নাহলে পাতার মধ্যে টেনে যাবে। এই যে এখানে এতটা তাল মিছরি নিয়েছি, একটু মিষ্টি মিষ্টি না হলে তো খাবে না, তাই একটু মিষ্টি মিষ্টি করবো। একটু ফুটিয়ে জাল দিয়ে দেবো, আর কিছু নেই এর মধ্যে। সুন্দর কালার হয়েছে, পুরো সিরাপের মতন। আর দু মিনিট মতন ফুটাবো। দু মিনিট একটু জাল দিয়ে নিয়েছি, মিশ্রিটা দিয়ে এবারে নামিয়ে নেব। একটা তো ছাঁকনি নিয়েছি আর কাপটা নিয়েছি, কাপে করে এই দেখুন দু কাপ দিয়ে একটু এক কাপের একটু কম হয়েছে, এরকমই ফুটিয়ে নিতে হবে গাঢ় গাঢ় করে। ঠান্ডা করে নিচ্ছি বন্ধুরা। যদি বড় মানে নাইন টেন কি ছেলেরা ছেলে মেয়েরা হয়, নাইন টেনে পরে এমন ছেলে মেয়েদের এরকম করে দু চামচ করে দিয়ে দেবেন সকাল বিকাল। আর যদি বাচ্চা হয় তাদের এক চামচ করে দিয়ে দেবেন। বন্ধুরা আমি কিন্তু ডাক্তার নই, কিন্তু এই কাজটি আমাদের করতে হয়। বাচ্চাদের যখন তখন ঠান্ডা লেগে যায়, সব সময় তো হাতে পয়সা হয়ে থাকে না, এইভাবে করে আমরা বাচ্চাদেরকে খাওয়াই। কাশির সিরাপটা একটু খেয়ে দেখাই আপনাদের কিরকম টেস্টি হয়েছে। একটু আমারও একটু কাশি কাশি ঠান্ডা লেগেছে, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি ভালো লাগছে। একটু বেশি করে মিষ্টি দিলাম, কারণ হচ্ছে বাচ্চারা তো একটু ঝাল ঝাল হলে খেতে চাইবে না ঘরের জিনিস, তাই একটু বেশি করে তাল মিষ্টি দিয়ে দিয়েছি। আর আপনারা যদি চান এর সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন, তাহলে খুব ভালো হবে। মধুটা আমার এখন নেই, আনতে হবে। তো বন্ধুরা ঘরোয়া এই কাশির সিরাপটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এইভাবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটু ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।